নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। মোহনবাগানের আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডার্বির রেফারিং নিয়ে বিতর্ক, ওটা হ্যান্ডবল ছিল না, সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার জানিয়ে দিলেন মুখ্য রেফারি অফিসার ট্রেভার ক্যাটেল। বড় ম্যাচের রেফারি রামাচন্দ্রন ভেঙ্কটেশের পাশে দাঁড়িয়েছে ফেডারেশনও। তার হ্যান্ডবল না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। ইস্টবেঙ্গল সোচ্চার হয়েছে রেফারিং নিয়ে। ড্যামেজ কন্ট্রোলে সাংবাদিক সম্মেলন করেন এআইএফএফ এর chief refereeing officer Trevor Cattle. তিনি বলেন, হ্যান্ডবল নিয়ে ভুল ধারণা রয়েছে, বল হাতে লেগেছে নাকি হাত বলে লেগেছে এই বিষয়টা দেখা দরকার সবার আগে। বড় ম্যাচে এই বিতর্কিত ঘটনার পরে তিনি রিভিউ প্যানেলের সঙ্গেও কথা বলেন। সেখানে প্রাক্তন ফিফা ম্যাচ অফিসিয়াল এবং এএফসির বর্তমান রেফারি অ্যাসেসররাও ছিলেন। তারা খুব ভালো করে সেদিনের ঘটনা দেখার পর জানিয়েছেন হ্যান্ডবল ছিল না, আর রেফারি খেলা না থামিয়ে ম্যাচ চালু রেখে সঠিক সিদ্ধান্তই নিয়েছেন।
ট্রেভার কেটেলের মন্তব্যে ডার্বির রেফারিং বিতর্ক অন্য মাত্রা পেল। স্বভাবতই চাপা উচ্ছ্বাস মোহনবাগান শিবিরে এবং স্বাভাবিকভাবেই ক্ষোভের ধিকি ধিকি আগুন লাল হলুদে। ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার অবশ্য কোনো মন্তব্য করতে নারাজ। যুদ্ধের দামামা বাজিয়ে জানিয়ে দিলেন, মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে যা বলার বলবেন। উল্টোদিকে মোহনবাগান সচিব দেবাশিস দত্তর গলায় কটাক্ষের সুর।
ডার্বি নিয়ে খুব বড় সিদ্ধান্ত নিল ইস্টবেঙ্গল। রেফারিং নিয়ে অভিযোগ জানিয়েই যাচ্ছে লাল হলুদ, কিন্তু কর্তাদের অভিযোগ তাতে কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই এবার বড় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হয়ে গেল সোমবারের মিটিংয়ে। সূত্র মারফত শোনা যাচ্ছে পথে নামতে চলেছে ইস্টবেঙ্গল, আয়োজন করা হতে পারে প্রতিবাদ সভার। সব মিলিয়ে এবার আরও চাপ তৈরি করতে চলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। মঙ্গলবার থেকে মাঠে নামছেন রিচার্ড সেলিস। ছুটি কাটিয়ে মঙ্গলবার থেকেই শুরু লাল হলুদের অনুশীলন। সেদিনই প্রথম মাঠে নামবেন রিচার্ড। লাল হলুদে তিনি পরবেন সাত নম্বর জার্সি। তবে সমস্যা অন্য জায়গায়, স্প্যানিশ ছাড়া আর অন্য কোনো ভাষা জানেন না ল্যাতিন আমেরিকান এই ফুটবলার। ফলে স্প্যানিশ কোচ ও স্প্যানিশ সাপোর্ট স্টাফ ছাড়া আর কারোর সঙ্গে কথার আদান প্রদান হচ্ছে না। ভাষা সমস্যায় জেরবার রিচার্ড সেলিস। মঙ্গলবার মাঠে নামলেই হয়তো আভাস পাওয়া যাবে তিনি কতটা নির্ভরতা দিতে পারবেন ইস্টবেঙ্গলকে। নতুন দ্বিতীয় বিদেশিকে নেয়ার ব্যাপারে এখনই ভাবতে পারছে না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তাই হিজাজি হেক্টরের উপর যতই ক্ষুব্ধ হয়ে থাকুন অস্কার ব্রুজো, কারণ অর্থ নেই, টাকার অভাবে সেই ভাবনা এই মুহূর্তে নেই। চেষ্টা চলছে, যদি খুব তাড়াতাড়ি অর্থের যোগান দেওয়া যায় তখনই ভাববেন অস্কার। ডার্বি জিতলেও ভালো খেলতে পারেনি মোহনবাগান, এটাই ভাবাচ্ছে হোসে মলিনাকে। তাই ভিডিও অ্যানালিস্টদের সঙ্গে ডার্বির কাটাছেঁড়া করতে বসে পড়লেন মলিনা। কার কোথায় ভুল হয়েছে ভিডিও দেখিয়ে সেটা ধরিয়ে দিলেন বাগান কোচ। এবার সামনে জামশেদপুর, যারা খুব ভালো ছন্দে আছে। সোমবারের অনুশীলনে উইং প্লেয়ারও ভালো করার এবং আরও বেশি পেনিট্রেশন আনার দিকে লক্ষ্য ছিল মলিনার। ডার্বিতে উইং প্লে ভালো হয়নি কেন সেটাই তিনি মনবীর লিস্টনদের বোঝাতে ব্যস্ত।
ছবিটা দেখুন, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন যিনি, তিনি আপুইয়া। এটা শনিবার গুয়াহাটিতে ডার্বির পরে মাঠ ছাড়ার ছবি। ডার্বিতে চোট পেয়েছিলেন, সোমবার অনুশীলনও করতে পারলেন না, হালকা জিম করে কাটালেন। তার পায়ের সঙ্গে হাতেও সামান্য চোট আছে। তবে জানা গেল আপুইয়ার চোট বড় কিছু নয়, উদ্বেগের কিছু নেই। মঙ্গলবার থেকে হয়তো অনুশীলন করতে নামতে পারেন বাগান মিডিয়াও। বেশ কয়েকদিনের জন্য ছিটকে গিয়েছেন অনিরুদ্ধ থাপা। জামশেদপুর ম্যাচে তো তিনি নেই, এমনকি তার পরের ম্যাচেও হয়তো নেই। এখন অনুশীলন করার প্রশ্ন নেই। সোমবার রিহ্যাব করে কাটালেন। থাপাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলার জোর চেষ্টা চালাচ্ছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। অনূর্ধ্ব পনেরো রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টসের ম্যাচে বিএফএকে চার এক গোলে হারিয়েছে মোহনবাগান। সবুজ মেরুনের হয়ে জোড়া গোল করেছেন রাজদীপ পাল, একটি করে গোল করেন জয়ক সাফুই এবং সঞ্জু শেখদার। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে উড়িয়ে দিল বার্সেলোনা। এই নিয়ে টানা দুটি এল ক্লাসিকোতে বড় ব্যবধানে জিতল হান্সি ফ্লিকের দল। সৌদি আরবের জেদ্দায় এদিন ম্যাচের প্রথমার্ধেই চার গোল করে নিজেদের জয় নিশ্চিত করে ফেলেছিলেন রবার্ট লেভানডস্কি, রাফিনিয়া, লামিনে ইয়ামালরা। ম্যাচে ছাপ্পান্ন মিনিটে বক্সের বাইরে এমবাপেকে ফাউল করা লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় বার্সা গোলকিপার সেজনিকে। তারপর ম্যাচের প্রায় চল্লিশ মিনিট দশ জনের বার্সেলোনাকে পেয়েও খেলার রাশ নিজেদের হাতে নিতে ব্যর্থই হলো কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়ররা। এই নিয়ে পনেরো বার স্প্যানিশ সুপার কাপের শিরোপা জিতে রেকর্ড করল বার্সেলোনা। এফএ কাপের জন্য প্রথমবারের মতো ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি গায়ে উঠেছিল গোলরক্ষক আলতায় বায়েন্দির। আর প্রথম ম্যাচেই আর্সেনালের বিপক্ষে নির্ধারিত সময়ে একটি এবং টাইব্রেকারে আরও একটি পেনাল্টি সেভ করে ম্যাচের নায়ক হলেন তিনি। এদিন ম্যাচে অধিনায়ক ব্রুনো ফার্নান্ডেজের গোলে ম্যানচেস্টার ইউনাইটেড এগিয়ে থাকলেও বাষট্টি মিনিটে গাব্রিয়েল মাগালাইসের গোলে সমতায় ফেরে আর্সেনাল। নির্ধারিত সময়ে এক এক ড্র হয় ম্যাচ। শেষ পর্যন্ত টাইব্রেকারে পাঁচ তিন গোলে ম্যাচ জিতে চতুর্থ রাউন্ডে উঠে গেল রুবেন আমোরিমের দল। এফএ কাপে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে টাইব্রেকারে হেরে বিদায় নিয়েছে আর্সেনাল। এই ম্যাচেই পেনাল্টি মিস করে খলনায়ক হয়েছেন আর্সেনাল তারকা কাই হাভার্টজ। তার কারণেই হারতে হয়েছে দলকে। এবার তার স্ত্রী ও গর্ভস্থ সন্তানকে খুনের হুমকি দেওয়া হচ্ছে বলেই অভিযোগ। এ বিষয়ে সমাজ মাধ্যমে মুখ খুলেছেন তার স্ত্রী সোফিয়া। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কে আছে তার পরিবার।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চ্যাম্পিয়ন্স ট্রফির পরই কি অবসরে রোহিত শর্মা? শোনা যাচ্ছে বিসিসিআইয়ের কাছে নিজের কথা জানিয়েছেন রোহিত। তিনি নাকি এখনও কয়েক মাস টেস্ট এবং ওডিআইয়ের অধিনায়ক থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই হয়তো অবসর নিতে চান তিনি। অস্ট্রেলিয়া থেকে ফেরার পরই বোর্ড কর্তা এবং নির্বাচকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন রোহিত। সেখানেই নাকি এমন কথা জানিয়েছেন ভারতীয় দলের অধিনায়ক।
বেশিরভাগ দেশই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করে দিয়েছে, কিন্তু ভারত এখনও পর্যন্ত দল ঘোষণা করেনি। শোনা যাচ্ছে আইসিসির থেকে সময়ও নাকি চেয়ে নিয়েছে তারা। তবে কি জসপ্রীত বুমরার চোটের জন্যই দল ঘোষণা করছে না বিসিসিআই? শোনা যাচ্ছে জসপ্রীত বুমরার চোটের কি অবস্থা সেটাই জানার অপেক্ষায় রয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই মুহূর্তে ভারতের সেরা পেসার বুমরা, তাকে পেতে মরিয়া ভারতীয় দল। শোনা যাচ্ছে সেই কারণেই নাকি চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করতে দেরি করছে বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে হবেন রোহিত শর্মার ওপেনিং পার্টনার? প্রাক্তন তারকা সুনীল গাভাস্কারের মতে যশস্বী জয়সওয়ালকে নিয়েই ওপেন করা উচিত রোহিত শর্মার। সম্প্রতি ভালো ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। শুধুমাত্র তাই নয়, তিনি বাঁহাতি ব্যাটার। সেই কারণে রোহিত শর্মার সঙ্গে যশস্বী ওপেন করা উচিত বলে মনে করছেন গাভাস্কার। এতে প্রতিপক্ষ বোলারের সমস্যা হবে বলেই মনে করেন তিনি। বিজয় হাজারে ট্রফিতে নতুন রেকর্ডের মালিক বিদর্ভ অধিনায়ক করুণ নায়ার। এক মরশুমের সর্বোচ্চ সেঞ্চুরি রেকর্ড ছিলেন করুণ। এর আগে বিজয় হাজারেতে এই রেকর্ড ছিল এন জগদীশানের, এক মরশুমে পাঁচটি সেঞ্চুরি ইনিংস। সেই রেকর্ড এবার গড়লেন করুণ নায়ারও। এই মরশুমে করুণ নায়ারের ঝুলিতেও এসেছে পাঁচটি সেঞ্চুরি। পাঞ্জাব কিংসের অধিনায়ক এবার শ্রেয়াস আইয়ার। দায়িত্ব নেওয়ার সঙ্গে নিজের লক্ষ্য প্রস্তুত করে ফেলেছেন তিনি। কলকাতার হয়ে আইপিএল জিতেছেন শ্রেয়াস আইয়ার। পাঞ্জাব এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পায়নি। অধিনায়ক হয়ে পাঞ্জাবকে প্রথম ট্রফিটাই দিতে চান শ্রেয়াস আইয়ার।
ক্রিকেট, football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
অস্ট্রেলিয়ান ওপেনের প্রথম রাউন্ডেই টমাস মাচাচের কাছে স্ট্রেট সেটে হেরে টুর্নামেন্ট থেকেই বিদায় নিলেন ভারতীয় টেনিস তারকা সুমিত নাগাল। গতবার দ্বিতীয় রাউন্ডে উঠেছিলেন তিনি, কিন্তু এবার মাচাচের বিরুদ্ধে প্রথম দুই সেটে দাঁড়াতেই পারেননি তিনি। তৃতীয় সেটে লড়াই ফিরলেও শেষ রক্ষা হলো না। তিন ছয়, এক ছয়, পাঁচ সাত গেমে ম্যাচ হেরে অস্ট্রেলিয়ান ওপেন থেকে ছিটকে গেলেন বিশ্ব র্যাঙ্কিংয়ে একানব্বই নম্বরে থাকা ভারতীয় এই টেনিস তারকা। গত কয়েকদিন আগে জানা গিয়েছিল যে নীরজ চোপড়ার উদ্যোগে ভারতে প্রথমবারের মতো হতে চলেছে জ্যাভলিন থ্রোয়ারদের মিট আপ। আগামী মে মাসে এই ইভেন্টটি হওয়ার কথা হলেও এখনও পর্যন্ত তার ভেন্যু এবং সূচি কোনো কিছুই চূড়ান্ত হয়নি। বিশ্বের প্রথম সারির দশজন জ্যাভলিন থ্রোয়ারের অংশ নেওয়ার কথা এই মিট আপে। এবার এই মিট আপে সিলমোহর দিল World Athletics president Sebastian Coe. Bharat এমন এক বড় মাপের ইভেন্টের উদ্যোগ নেয় খুশি তিনি। এই মিট আপ ঘিরে অ্যাথলিট মহলে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এটা বাজে একটি রাত। আমরা আমাদের সব সমর্থকদের মতোই হতাশ। আমাদের এটা আড়াল করা উচিত হবে না। এটাই football. কখনো আমরা জিতব, আবার কখনো হার থেকে আমাদের শিখতে হবে, আমাদের সামনে তাকাতে হবে। অস্ট্রেলিয়ার কঠিন উইকেটে যশস্বী রান পেয়েছে, প্রতিভা রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ওকেই ওপেন করতে দেখতে চাই।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।